এই বৃষ্টি থেকে না একটা কথা মনে পড়ে যাচ্ছে।
কি কি
তোর মনে পড়েছে সেই কথাটা? মনে পড়ে দেবের বই দেখতে গিয়ে পুরো বৃষ্টিতে ভিজে গেছিলাম, পরান যে ছেলে টিকিট পর্যন্ত ভিজে গেছিল।
পরাণ যায় চলে আরে। আমার জীবনে প্রথমবার আমি হলে সিনেমা দেখি, সেটা পরাণ যায় চলে আরে। মানে ধর আমার ভিডিওতে তোকে তো অনেক লোকে অনেক গালাগালি করে,
আমি দেখি না, আমি লক্ষ্য করি না।
দেখিয়েছি না?
আর যদি একটা মানুষ যদি অতিরিক্ত মানে না, মানুষ ভুল ধরবেই, ঠিক আছে।
হুম
এবার একটা অনেকের স্বভাব আছে কি রেগুলার বেসিস রেগুলার বেসিস বলে যাওয়া।
হুম একটা রেস্টুরেন্ট খুলবো, তাহলে কেমন হয়? তোমরা সাপোর্ট করবে তো? বা তুই আবার এত বেড়ে এত সুন্দর করে বেড়ে খাবার দিয়েছিস।
চলে এসছে।
আজকে আমার খুব কাছের দিদি, হ্যাঁ মানে যে এখন আর এখানে থাকেন না, উনি এখন জামশেদপুরে থাকেন, কবিতা দি। কবিতা দি এসছে বাড়িতে। কবিতা দি বিয়ে করে নিয়েছে হঠাৎ করে, কিছু বুঝতে পারিনি আমরা, পরে গিয়ে জানতে পারি কবিতা দির বিয়ে হয়ে গেছে। ঠিক আছে, আর আমাদের জামাইবাবুকে আমরা দেখবো এখন, দেখো আস্তে আস্তে। কেমন আছো কবিতা দি?
ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ।
বিয়ের পরে কবিতা দির লুকিংটাই চেঞ্জ। হ্যাঁ একদম চেঞ্জ। এক মানে আমাকে দাদাকে রাখি কিন্তু একমাত্র কবিতা দিয়েই পড়াতো। আমাদের দাদা মানে আমাদের জামাইবাবু আর কি।
হুম। এই বিয়ের ফটো গুরুদুয়ারে।
এই যে দাদা পাঞ্জাবি, তাই তো?
হুম।
সুন্দর লাগছে। হ্যাঁ আরে সাবাস, কি দারুণ লাগছে। দেখো কচি, বুঝতেই পারিনি তুমি বিয়ে করে নেবা। হ্যাঁ এটা কি ঠিক? দিদি হট করে বিয়ে করে নিয়েছে কলা,
হঠাৎ করে হঠাৎ করে হয়ে গেছে। হঠাৎ করে তাড়াতাড়ি করে, তাই জন্য তো।
হঠাৎ করে হয়ে গেছে। বলেছে আর আমি অপেক্ষা করতে পারছি না, আমাকে বিয়ে করতেই হবে, তার জন্য বিয়ে করে নিয়েছে। কে আবার দিদিরা চলে গেল। আর এইদিকে যেটা দেখতে পাচ্ছি, ও হরিকৃষ্ণ, মা বাবা সবাই খেতে চলে গেছে, ওরা সব চলে গেছে, আমাকে না বলেই চলে গেল। দেখো যেটা ভালো বুঝেছে সেটাই তো করবে। দেখেছো তো? দেখেছেন অঞ্জলি দিদি? দেখেছেন ভাসান চক্রবর্তী? এটা হচ্ছে আমার ঠাকুমা আর ওটা হচ্ছে আমার দাদু। দুজনই হচ্ছে আমার খুব কাছের মানুষ। মানে ইমোশনাল হয়ে যাবো, বেশি কিছু বলবো না। এই বরং স্নান ফান করে আসি।
আমাদের
বাহ বাহ, এখন স্নান ফান করে নিয়েছি অলরেডি। বাহ, তুই আবার এত বেড়ে এত সুন্দর করে বেড়ে খাবার দিয়েছিস।
চলে এসছে। কি আমি কি প্রথম দিই নাকি?
বাহ বাহ,
আমি কি দিই না নাকি?
এরকম করে মোটাই দিস না।
ওগুলো আছে, না হলে ছিটকে ছিটকে যাবে। ডাল আছে বলে বাটিতে দিয়েছি, নাহলে দিতাম না।
না ভালো ছেলে, ভালো, এত ভাত আমি খাবো না তো। ও খেতে দিয়ে দিয়ে দিয়েছে আমাকে, অনেকক্ষণ আগে ডেকেছে, আমি তো স্নান করছিলাম। আজ রাইসগুলো একদম সুন্দর ঝরঝরে হয়েছে। ডাল কমিয়ে নিয়ে এলাম, ভাতটা কমিয়ে নিয়ে এলাম, ও তো বলছে ভর্তি ভর্তি করে দিয়ে দিয়েছে। কিন্তু তুমি কি এটা বিশ্বাস করছো মামা যে আজকে বাবা আর মা নেই বলে দেখো আমাদের এই কালকের ডিম খেতে হচ্ছে? আজ খাওয়া দাওয়া বাবা যদি খেত এরকম খেত কোনো?
আমি এখন এখন আমি কি বলি, এখন আমি আমি কি বলবো না, বাসি জিনিস বাবা সহজে খেতে চায় না, বাসি জিনিস বাবা খেতে
হ্যাঁ তোর কি? হুম হুম আজকে এরকম আমি আর তুই খাবো বলে এর অবস্থা, এত দুঃখ, ছি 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 ভগবান, কি খারাপ লাগছে আমার।
হুম
এই ওপর থেকে যে বৃষ্টি পড়ছে তার দিব্যি কি খারাপ লাগছে আমার।
হুম
এখন মনে হচ্ছে একটা বিরিয়ানি নিয়ে আসতাম, একটু চিকেন চাপ হতো, নাহলে মটন চাপ হতো।
ব্যাপারটা পুরো জমে গেল।
হুম, ভালো লাগে না। লঙ্কা খাবি?
লঙ্কা কাঁচা লঙ্কা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নে এ লঙ্কা খা। এই এই ডাল করেছে, কি ডাল বলতো এটা? ওই টক ডাল, এই আমড়া দিয়ে টক ডাল। আমাদের প্রফেসর খেতে আবার খুব ভালোবাসে, কিন্তু ঘটনা হচ্ছে আমড়া দিয়ে টক ডাল তো বড় কথা না, এটা মা খেতে ভালোবাসে বলে করেছে, মানে রাত্রিবেলা খাবে তো তাই। আমি বলেছিলাম
তুই ঝাঁটা খাবি কিন্তু, কনফার্ম ঝাঁটা খাওয়ার প্ল্যান করছিস, ঠিক আছে?
যাই হোক, কি আর করবো, কিছু বলার নেই। আমাকে বলেছিল কি করব, আমি দেখছি মা যেটা ভালোবাসে সেটা করবো। মা জানে আমি সিদ্ধ ডাল ভালোবাসি, কিন্তু নিজে যেয়ে ভালোবাসি। হ্যাঁ, যখন ভিডিওটা দেখছে আমাকে চাটাটা রেডি করছে, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে কবিতা দিয়ে এসেছিলো জামশেদপুর থেকে, কেমন লাগলো বল?
ভালো লাগলো। সাথে আমি বলেওছি লাচ্ছা পরোটাটা, লাচ্ছা পরোটা মানিক খাচ্ছিল, আর আমি ওটাকে কমেন্ট সেকশনে দেখিয়ে ধরেছি বাড়িতে গিয়ে কিরকম হলো কেসটা, বলছে হুটপাট করে হয়ে গেল।
হুম, বিয়েটা নাকি মানে হট করে বিয়েটা কমপ্লিট করে ফেললো। হ্যাঁ, এটা ঠিক।
হুম,
কবিতা দি, ভিডিওটা তুমি দেখছো, আর যদি আমাদের জামাইবাবু দেখে থাকো।
ও বাংলা বুঝবে না, বাংলা ও বোঝে, কবিতা বোঝে, ও বোঝে না, কম বোঝে,
হ্যাঁ বোঝে না, না জামাইবাবু বোঝে। আরে হ্যাঁ রে বোঝে রে।
পাঞ্জাবিও
আরে পাঞ্জাবি বলে কি বাঙালি বুঝবে, বাংলা বুঝবে না?
খুব কম, অত ভালো বোঝে না। আমি আগে কথা বলেছি তো।
তবে কি
যাবো যাবো পাঞ্জাবের গুরুদুয়ারে আমি যাবো, আমি বলেছি আমি গুরুদুয়ারে যাবো, ওদের বাড়িতে থাকবো, আমার অনেক দিনের ইচ্ছা স্বর্ণ মন্দির।
যেটা ভালো বুঝি। ডিমে ডিমের জল কেমন লাগছে?
ভালো লাগছে, ওর জন্য ডিমের ঝোল দিয়ে খেলাম, ফালতু ঝামেলা বাড়ালাম না।
ও তুই ডাল ফাল খাসনি? ও আচ্ছা, আমি তো নেগেটিভ কমেন্ট নেগেটিভ কমেন্টের মতন দেখি, তুই নেগেটিভ কমেন্ট কীভাবে দেখিস? মানে ধর আমার ভিডিওতে তোকে তো অনেক লোকে অনেক গালাগালি করে,
আমি দেখি না, আমি লক্ষ্য করি না।
দেখিস না?
আর যদি একটা মানুষ যদি অতিরিক্ত মানে না, মানুষ ভুল ধরবেই, ঠিক আছে।
হুম
এবার একটা অনেকের স্বভাব আছে কি রেগুলার বেসিস রেগুলার বেসিস বলে যাওয়া, রেগুলার মানে কিছু না করলেও তাকে বলবে, কিছু না করলেও তার পেছনে লাগবে, এরকম যদি আমি দেখি আমি তাদেরকে পুরোপুরি আউট, পুরো ব্লক।
হুম হুম ব্লক করে দিবি? বাহ।
কেননা মানুষ ভুল ধরবে ঠিক আছে, মানুষ ভুল বলবে, সেটা আমাকেও মানতে হবে অবভিয়াসলি, আমাকে সেটা মেনে চলতে হবে।
হুম হুম হুম
কিন্তু সেই আমি ভুল করিনি অথচ সে বলেই যাচ্ছে বলেই যাচ্ছে, প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করছে, সে একই মানে জ্ঞান জ্ঞান নেই। ঠিক আছে চলো তাহলে, তুমি বলতেই থাকবা, তুমি আসতে পারো বাবা।
কিন্তু আমার খুব কষ্ট হচ্ছে আজকে। আমার আজকে মনে হচ্ছিল চিকেন খেতে হতো, তো ওই খাওয়াটা
দশ টাকায় দশটা ফুচকা দিচ্ছে,
না, আমাকে বলেছে, ফোন করেছিল।
তোকে ফোন করেছে, আমাকে ফোন করেছে, দশ টাকা দশটা ফুচকা, তুমি কবে আসছো?
হুম, আমি যাব, আমি বলেছি, আমি সময় পাইনি তাই। আজকে তো যেতে পারি, আজকেই যাবো।
হুম। বলেছো। তোর এই বৃষ্টি থেকে না একটা কথা মনে পড়ে যাচ্ছে, তোর মনে পড়েছে সেই কথাটা?
কি কি
মনে পড়ে দেবের বই দেখতে গিয়ে পুরো বৃষ্টিতে ভিজে গেছিলাম, পরান গেছিল, টিকিট পর্যন্ত ভিজে গেছিল।
পরাণ যায় চলে যারে। আমার জীবনে প্রথমবার আমি হলে সিনেমা দেখি, সেটা পরাণ যায় চলে যারে,
পরান গেছে, হ্যাঁ একদমই তাই। আমি হলে সহজে যাই না, তারিকা সিনেমা দেখতে দেয় না, চেঁচামেচি করে বেশি, কিন্তু
সেটা অনেক বছর আগে, সেটাও ঠিক।
হ্যাঁ হ্যাঁ এটা সত্যি। তারপরে দেবের মানে দেবদার মুভি আমি একটাও মিস করি না, সত্যি কথা, আমার খুবই ভালো লাগে।
তবে আমি যেদিনকে মনে করবো দেবদার সাথে আমার যেদিনকে দেখা হবে, আমি জানি দেব দেবের দেব দেবের বিভিন্ন পেজ থেকে বা প্রোফাইল থেকে বা মানে দেবদার নিজস্ব না, সেটা যারা তার অনুগামী আছে তারা হয়তো এই কথাটা শেয়ারও করতে পারে। দেবদা এমন একজন মানুষ, তার উত্থান আমরা সবসময় চাইবো। আর আমার এই ভিডিওটা যদি দেবদার কাছে পৌঁছে যায়, দেবদাকে আমার রিকোয়েস্ট, একবার আমি দেবদার সাথে দেখা করতে চাই, যে কোনো জায়গায়, যে কোনো প্রান্তে।
একদমই তাই,
যদি আজকে কলকাতায় বসে যদি লন্ডনে গিয়ে দেখা করতে হয়, আমি লন্ডনে গিয়ে দেখা করবো। বাট আমি যেদিনকে দেখা করবো, যে সময় দেখা করবো,
একদমই
সেই সময় মনে করবো যে না, আমি সার্থক হলাম, আমার জীবনে আমি সার্থক হলাম।
কিছু করতে পারলাম।
কত টাকা ইনকাম করে ফেলেছি, কত কি করে ফেলেছি লাইফে, কি করতে পারছি বা করতে পারবো ফিউচারে আমি জানি না, but Dev is Dev, Dipak Adhikari, that's call a brand. এটা হচ্ছে ব্র্যান্ড,
আমার সত্যি কথা, আমার খুবই ভালো লাগে দেবকে, মিথ্যে কথা বলে তো লাভ নেই, সত্যি কথা।
ঠিক আছে? সেই ছোটবেলা থেকে দেখে এসেছি তো, আর কোনো আমার মানে আমার কাউকে ছোট করার কোনো জায়গা নেই।
আমার সবাইকে ভালো লাগে, কিন্তু দেব একটা আলাদা ভালোবাসা, একটা একটা আলাদা ভালোবাসা, একটা আলাদা ইমোশন আমার কাছে তো অন্তত বটে।
কিন্তু আমার ওরা এরা ব্যবহার এরা ব্যবহার এটা একটা কচি পুরো, আমার যেরকম খাসির মাংস খুব ভালো লাগে, আমি দেবদাও সেরকম। ওরা কচি খাসির মাংস, মানে এরা আলাদাই ব্যাপার আছে।
একদম একদম।
হ্যাঁ, মানে দেবদা
মধু, ও মধু,
মধু তো দেবদার মধ্যে ভরপুর। যাই হোক, এখন আমি একটু ডিম খাই।
একেবারে বেডঙ্গ।
ও ডিমটা একটু খেতে হবে। বাহ, আর এই হচ্ছে ডিম। আজকে ডিম খাইতে হচ্ছে গো বন্ধুরা, পুরনো বাসি ডিম খাইতে হচ্ছে। দুঃখের কথা কি কইবো, বা মা তো নিমন্ত্রণ খাইতে গেছে গা, আমাদেরকে দুই ভাইকে খাওয়াচ্ছে এই বাসি ডিম গা। দেখো যেটা ভালো বুঝেছে তারাই তো তাই করবে। তুই ডিমের কুসুম খাবি?
তুই কিন্তু আর কথা বলিস না, এবার জুতা মারবে কিন্তু তোরে।
ও কোনো ব্যাপার না। বলছি ডিমের কুসুম খাবি?
তোমার কিছু খাওয়াটা উচিত না, যদি
তাহলে তুই এখানে রেখে দিলাম, খেলে খা, না খেলে না খা। আমি লঙ্কাটা সাইড করে দিলাম, এখন এরকম করেই খাইতে হবে, কি আর করবো, দুঃখের কথা তোকে কি বলবো। খাওয়া তো কমপ্লিট হয়ে গেল,
হইলো অবশেষে।
অবশেষে ভালোবেসে চলে যাব। আচ্ছা বন্ধুরা দেখো, সোশ্যাল মিডিয়াতে তো আমি আছি, সারা জীবনই থাকবো যতদিন সোশ্যাল মিডিয়া থাকবে। মানে আমি যতদিন আছি সোশ্যাল মিডিয়া থাকে, আমি সোশ্যাল মিডিয়া থেকে ছাড়বো না, সে ভিউ আসুক না আসুক যাই হোক। কিন্তু সাথে সাথে আমি একটা ভাবছি একটা রেস্টুরেন্ট খুলবো, তাহলে কেমন হয়? তোমরা সাপোর্ট করবে তো? ছোট হোক বাঁকা হোক তবুও আমার যদি সেরকম করতে পারি, তোমাদের কিন্তু সাপোর্ট চাই। আমার খুব ইচ্ছে, একটা বহুত দিনের ইচ্ছে।
হ্যাঁ সে তো স্বাভাবিক। তোর সে ওইটা কি নিয়েছিলি?
হুম
নিয়েছিলি ওইটা যেটা বলেছিলি?
না দেখে এসেছিলাম, মাল করেতে পিছিয়ে গেছি, প্রচুর দাম। যাই হোক, খুব ইচ্ছা আমার তোমাদের আশীর্বাদ একান্তভাবে কাম্য, বড়দের অনেক আশীর্বাদ চাই, এবং তোমাদের আশীর্বাদ থাকলে আমি হয়তো ফিউচারে এমন কিছু করব। দেখো, যে ছেড়ে চলে গেছে ছেড়ে চলে গেছে, সেটা নিয়ে তো ভেবে লাভ নেই, সামনের দিকে এগোতে হবে। নতুন কেউ আসবে, নতুন কেউ আবার নাও আসতে পারে, যাই হোক সেটা কিছু একটা তো হবে। কারোর জন্য তো কিছু পড়ে থাকে না, সেও আমার জন্য পড়ে থাকবে না, আমিও তার জন্য পড়ে থাকবো না, এটা তো স্বাভাবিক, অস্বাভাবিক নয়। তাই সামনের দিকে এগোতে গেলে তোমাদের আশীর্বাদ তো সব থেকে বড় দরকার, তো তাই না?
অবশ্যই এটা তো আশীর্বাদ, মানুষের আশীর্বাদ হচ্ছে মানুষের।
কারণ আমি যেদিনকে মরতে চাই, শুধু আমি একটা কথাই বলতে চাই, অবশেষে ভালোবেসে চলে যাব। না, এটাকে আমি তুলে নিয়ে চলে যাই, রাখি, তুই একটু মুছে দিস কচি করে।